Assalamu alaikum everyone. Hope you all are well. Alhamdulillah, I am doing great by the grace of Almighty Allah. This is Sujan Mahmud before you, the founder and C E O of English Scholar. আজকে আমাদের ধারাবাহিক স্পোকেন ইংলিশ ক্লাসের আজকে আমরা Daily Activities কিভাবে ইংরেজিতে বলবো, আজকে আমরা সেটা শিখবো ইনশাআল্লাহ। সো প্রথমে ডেইলি অ্যাক্টিভিটিস কি, আমরা ডেইলি অ্যাক্টিভিটিস জিনিসটা কি, সেটা হলো যে আমরা ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত যে কাজগুলো করি সেটাই হলো ডেইলি অ্যাক্টিভিটিস, অর্থাৎ দৈনন্দিন কার্যাবলী। সো প্রথমত আমরা তাহলে কি বলতে পারি, আগের মতোই আসসালামু আলাইকুম। তাহলে প্রথমে আমরা কি বলবো, তাহলে আমরা প্রথমে বলতে পারি যে সালাম দেবো আসসালামু আলাইকুম, বা অন্য ধর্মাবলম্বী আমরা যারা আছে তারা আমাদের ধর্ম অনুযায়ী সম্বোধন করব। তাহলে আসসালামু আলাইকুম প্রথমে। তারপর কি আমরা সময় অনুযায়ী অভিবাদন, যেমন good morning, good afternoon, good evening, মানে যেটা হোক সেটাই। তারপরে যে আমি ডেইলি অ্যাক্টিভিটিস বলবো, এটা আপনাকে একটা সুযোগ দেওয়া হয়েছে, সেটা সবাই আপনি বলবেন যে I am very pleased to get an opportunity to say something about my daily activities, মানে আমার নিজের যে দৈনন্দিন কার্যাবলী সম্পর্কে কিছু বলার সুযোগ পেয়ে আমি আনন্দিত, আমি খুশি। তারপর আমরা বলবো ওয়েল। ওয়েলটা জাস্ট কথা বলার শুরুতে বলা হয়, বা কোনো একটা কথা বলার শুরুতে আপনি এটা বলতে পারেন, এটা একটা স্মার্টনেস। ওকে, তারপর আমরা কি বলবো, আমাদের নাম বলবো, আমাদের নাম বলবো, যেমন my name is, my names অথবা this is dash, আমরা সেই সাথে কি এজ অথবা কোয়ালিটিও যোগ করতে পারি। তারপরে কি আমরা প্রথমে কি করি, যে ফার্স্ট অফ অল, আমরা প্রথম কি কাজটা করি, যে প্রথম আমরা ঘুম থেকে উঠি, তাহলে এবার বলতে পারি যে first of all I get up early in the morning. তাহলে সর্বপ্রথম আমরা কি করি, ঘুম থেকে উঠি। এই ঘুম থেকে উঠে পরে আমরা কি করি, তাহলে আমরা তারপর ঘুম থেকে উঠে বলতে পারি যে after that I brush my teeth and make ablution, মানে কি করি, ঘুম থেকে ওঠার পর আমরা কি করি, ব্রাশ করি এবং কি করি, অজু করি। তাই উজু করে কি করি, উজু কেন করি, উজু অবশ্যই নামাজ পড়ার জন্য, সালাত আদায় করার জন্য। Then I say Fajr prayer, তখন কি করি আমরা তারপরে ফজরের নামাজ পড়ি। নামাজ পড় আমরা কি করি, আমরা বিভিন্ন বিভিন্ন ধরনের কাজ করতে পারি। তাহলে আমরা এটাকে বলতে পারি আফটার সেইং ফজর প্রেয়ার, মানে কি আমরা ফজর নামাজ পড়ে কি করি, I take some physical exercise, মানে কিছুক্ষণ কি করি, শারীরিক ব্যায়ামটা করি। অথবা আমরা কাজ পড়তে বসলে আমরা পড়তে বসে বলতে পারি, রান্না করা, যে রান্না করছি রান্না করার কথা বলতে পারি। অর্থাৎ যে যে কাজটা করি আমরা সেই কাজটা বলবো। এটা একটা জাস্ট নমুনা, এখন আপনি যে কাজটা করেন আপনি সেটা বলে দেবেন। ওকে, তারপর কি করি, দেন তারপর কি করি, I take a bath, তার মানে কি আমি গোসল করি। তারপর কি করি, গোসল করি। অ্যান্ড have breakfast, তারপরে আমরা কি করি, গোসল টোসল করে আমরা কি করি, নাস্তা করি। উইথ my family member, মানে আমার আমার পরিবারের সদস্যের সাথে কি করি, আমরা ভাত খাই, সকালে নাস্তা করি।
নাস্তা শেষে আমরা কি করি? তারপরে দেন আই কয়ে গেল, তারপরে আফটার that, তারপরে কি করি? I get ready. আমি কি হই? আমরা প্রস্তুত হই, তৈরি হই। কেন প্রস্তুত হই? কেউ স্কুলে যায়, কেউ অফিসে যায়, তাহলে আমরা বলতে then I get ready to go dash. তাহলে গো টু স্কুল হতে পারে, গো টু কলেজ হতে পারে, গো টু ইউনিভার্সিটি হতে পারে, গো টু অফিস হতে পারে। অর্থাৎ আপনি যে কাজ করেন, আপনি যেখানে যান সেই জায়গার কথা উল্লেখ করে দেবেন। তাহলে আমি স্কুল, কলেজ বা অফিসে গিয়ে তারপর কি করি? তাহলে বলতে হয় after going to school, college বা কোচিং কি আমি ক্লাসে ক্লাসগুলো করি, মনোযোগ দেওয়া স্যারদের কথাবার্তা শুনি, নোট লিখি, অথবা আমি অফিসে যাই, অফিসে কী করি, অফিসের কাজগুলো কমপ্লিট করি। তারপরে কি করি? কাজ মাস শেষে দেন I return home. তার স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি বা অফিস কাজগুলো শেষ করে কি করি? আমরা বাসায় ফিরে আসি। And rest for a while, এবং কি করি? কিছুক্ষণ বিশ্রাম নেই, কিছুক্ষণ বিশ্রাম নেই। তারপরে কি করি আমরা? তারপর আমরা বলতে after that I study oblique work. তারপরে আমরা কি করি? পড়াশোনা করি বা কাজ করি। টিল কতক্ষণ কাজ করি? অর্থাৎ যতক্ষণ না আমার কাজ শেষ হয়, আমার কাজ শেষ হতে যতক্ষণ লাগে আমরা ততক্ষণ কাজ করি। তাহলে সে আমার টিল কতক্ষণ কাজ করি? যদি টিল আমরা বলতে পারি যে ten A P M, eight P M, আপনি যে কাজ যখনই আপনি যতক্ষণ কাজ করেন সেই সময়টা উল্লেখ করে দেবেন, বাস হয়ে যাবে। তারপরে প্রিপেয়ারিং মানে কি? তৈরি করে, অর্থাৎ কি আমি যে কাজটা করি, আমার বাসার কাজ করি, আমার পড়াশোনা কমপ্লিট করি বা অফিসের কাজ যে কাজগুলো থাকে বাকি সেই কাজগুলো কমপ্লিট করি, যেটাই করি না কেন সেটা প্রিপেয়ারিং করে মাই লেসন বা টাস্ক, I take dinner. তারপর কি করি আমরা? রাতের খাবার খাই। আমরা কি করি? রাতের খাবার খাই। রাতের খাবার শেষে আমরা কি করি? আফটার then I watch, আমরা কি বলতে টিভি দেখতে পারি অথবা ব্রাউজ ইন্টারনেট, ফেসবুক যাই বলি। তারপর আমরা টিভি দেখি বা ফেসবুক ব্রাউজ করি বা ইন্টারনেট ব্রাউজ করি, যাই করি না কেন সেটা করি। And finally I go to bed at dash. আমি কখন সে সর্বশেষ কি করি? আমাদের সর্বশেষ কাজটা হলো কি করা? ঘুমানো। এখন আমি কয়টার সময় ঘুমাই? সেটা হতে পারে কি এক দশটায় ঘুমাতে পারেন, এগারোটায় ঘুমাতে পারেন, বারোটায় ঘুমাতে পারেন, একটায় ঘুমাতে পারেন। আপনি যে সময় ঘুমান আপনি সেই সময়টা উল্লেখ করে দেবেন। যেমন আমি বলতে পারি যে অ্যাট ইলেভেন পিএম, মানে কি আমি এগারোটার সময় ঘুমাই। তাহলে আপনি কি হয়ে যাবে? ডেইলি অ্যাক্টিভিটিসটা হয়ে গেল। তবে এর মধ্যে আপনি যে যে কাজ করেন আপনাকে সেটাই বলতে হবে। এখন যেটা আমরা একটা দেখাই দিচ্ছি, আমরা এই ধারাবাহিকভাবে এটা পরে এটা বলবো, এটা ভাবে এভাবে এভাবে বলতে পারি, যেটা এটা একটা নমুনা। এখন আপনি আমি একটা কাজ করি, আরেকজন আরেকটা কাজ করে, আপনি আরেকটা কাজ করেন, আমাদের সবার কাজ সেম না। তো আমাদের সবার কি একই প্রেজেন্ট ডেইলি অ্যাক্টিভিটিস হবে? অর্থাৎ আমার আমার ডেইলি অ্যাক্টিভিটিসটা আমি আমার মতো বলবো, আপনারটা আপনার মতো বলবেন, আরেকজন আরেকজনের মতো বলবেন। অর্থাৎ আপনি যে কাজগুলো করেন সেই কাজগুলো এই প্যাটার্নটা ফলো করে ইংরেজিতে বলার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনি ইংরেজি কথা বলতে পারছেন। ইংরেজিতে কথা বলা খুব বেশি কঠিন না, জাস্ট প্র্যাকটিস। মনে রাখবেন, আমরা অনেকেই বলি যে আমি ভোকাব জানি না, আমি গ্রামার জানি না, তারা কোনো কথা বলতে পারি না।
These are bullshit thing, এগুলো ভুল জিনিস। ভাষাটা সম্পৃক্ত হলো লিসেনিং এবং স্পিকিংয়ের সাথে। আপনি যখন কোনো কিছু শুনবেন এবং বলার চেষ্টা করবেন, পড়ে বা শুনে হন, তখনই আপনি কথা বলতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি বলার চেষ্টা না করেন, আপনি সারা জীবন যদি গ্রামার পড়েন, সারা জীবন যদি ভোকাবুলারি মুখস্থ করেন, আপনি কখনো কথা বলতে পারবেন না। তো যাই জানে না কেন সেটাই কি করেন, মুখ থেকে বের করার চেষ্টা করেন, বলার চেষ্টা করেন। এভাবে বলতে বলতে ভুল হলেও বলবেন, সঠিক হলেও বলবেন। কেউ যদি সমালোচনা করে তাও বলবেন, কেউ ভালো বললেও বলবেন, কেউ খারাপ বললেও বলবেন, সমস্যা নেই। আপনি বলতে থাকেন, ইনশাল্লাহ একদিন আপনি কি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন এবং কি শুদ্ধভাবে কথা বলতে পারবেন। সো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও অন্য একটা টপিক নিয়ে অন্য একটা ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।